সো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন ব্লগ। তা আমি এখন আজকে রোজায় আছি এবং আমি আমার মামা যাচ্ছি তাদের মামাদের পুকুরে মাছ ধরতে, এবং সময়টা কাটছে না, ওই জন্য যাচ্ছি পুকুরের দিকে মাছ ধরতে। সঙ্গে চলো, দেখতে থাকো আমরা কীভাবে মাছ ধরতে মাছ মাছ ধরি। সো গাইস, রোজায় থেকে মাছ ধরা খুবই কষ্টকর, কিন্তু কোনো ব্যাপার না, এটা আনন্দ। আমরা সবসময় আসি না, আমরা মাঝে সাঝে আসি মাছ ধরতে। তো তোমরা যদি আমাদের মতো মাছ ধরে থাকো অবশ্যই জানাবে, কমেন্টে জানাবে। এবং সময়ের সাথে সাথে মানুষ সব কিছু ভুলতে বসেছে, কেউ আর সেইভাবে চলে না আগের মতো বন্ধু বান্ধব নিয়ে মাছ ধরা, আনন্দ করা। কিন্তু আমি ওরকম মধ্যে নেই, আমি সবসময় হেসে খেলে বেড়াই এবং মানুষের সঙ্গে চলার চেষ্টা করি। চলো আমরা এগোতে থাকি। দেখছেন এটা, এটা হলো মাছেদের খাদ্য। এটা একই এমনই একটা কেমিক্যাল মিশনও আছে যেটা মাছেদের দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা মাতাল হয়ে যায় এবং ছুটে আসে আর ওরা ঘবাস করে ধরে প্যাকেটে নিয়ে চলে যায়। এবং আমার মামা খুব বুদ্ধিমান লোক, এই চারটা উনি তৈরি করেছেন। আমি না এটা খুব ডেঞ্জারাস জিনিস। মাছেদের আমরা এক ধরনের নেশাগ্রস্ত মতো করে দিই, ওরা খাওয়া যায় চলে আসে, আর করে ধরি। বাপরে বাপ, দেখতে পাচ্ছেন মাছের গাধা খাইছে। মাছ সব জালে ফেসে গেছে, একটা পালাতে পারিনি। কই মাছ গায়ে চালার ভিতরে কই মাছের চামড়া দেখতে পাচ্ছি, এবং চেষ্টা করো বার করা। মাছটা মনে হচ্ছে বেরিয়ে গেছে। হ্যাঁ, এই মাত্র বড় পুঁটি মাছ পেয়ে গেলাম। পুঁটি মাছ চালার ভিতরে ছিল, খুব কষ্ট করে ওখানে স্ত্রী মশলা বার করতে হলো। আমি
ছাড়া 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 খুব করতে হবে না।
দেখো,
এটা নিবি?
দেখতে পাচ্ছ
গাছ নিয়ে রেখ দেখি ওটা লালপানা সেটা লেগে
তো এটাকে বলা হয় টেম্পু। কি মাছ বলে মামা এটা? ট্যাবলেট মাছ। এই মাছটা আমরা এখনই জালে পড়লো, দেখতে খুব সুন্দর। রোজায় আছি বলে খাওয়া আনন্দ দিতাম, যেহেতু রোজায় রয়েছি এরকম অত্যাচার করা যাবে না।
সব ছেড়ে দিই তাহলে দিয়ে বড় বড় তাহলে দু চারটা নেই
ভাই, সেটা পুকুর না, এটা হলো আমার মামার স্বপ্ন। ছোটবেলা থেকে আমার মামা খুব মাছ ভক্ত, যার কারণে পুকুরটা করে রেখেছেন নিজের শখের জন্য। এবার মাঝের সাথে আমাকে নিয়ে আসেন, ভাঙনা ছাড়া মামা একা একা আসতে পারেন না, তাই আমরা এসেছি আমার সাথে মাছ ধরতে। এসব মাছ নেওয়া যাবে না, নেওয়া যাবে না তো না।
ছোট
কি বর্ষাকাল কি গরমকাল, আমার মামাকে দেখতে পাবেন মাঠে।
বড় তাহলে কি দেবে
এটা হলো বাংলা ভাষায় তেলা, তা ছাড়া যাবে না, সব ছেড়ে দিলে আমরা নেবো কি? হাত দিয়ে কীভাবে মাছ ধরতে হয় এবার আপনাদের দেখাবো আমি। খুব কষ্ট, তো কোনো ব্যাপার না, রোজায় থেকেও যে এত আনন্দ লাগছে মাঠে এসে, পানিটাও খুব ঠান্ডা। তা আসুন এটা দেখাবো কীভাবে হাত দিয়ে মাছ ধরতে হয়। মাছ ভীষণ বড়, বেশি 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 বড় সাইজ আছে, যেরকম পুঁটি মাছ, তেলাপিয়া মাছ ছোট, কিন্তু আমি ধরবো koi march বড়। আসুন, বড় মাছ দেখেছে কত বড়, প্রচুর তলায় ছিল, খুব কষ্ট করে ধরতে হয়েছে। এটাকে আমাদের ভাষায় বলা হয় পুঁটি, বুঝতে পারেননি? চলুন আরও দেখাবো। এটা কেন থাক, মাছগুলো এমনভাবে ঘুরছে সাইডে যেগুলো ধরে খুব মুশকিল, কিন্তু আমরা হাত দিয়ে চেষ্টা করছি। গর্তের ভিতরে আছে কিন্তু মনে হচ্ছে শামুক, মাছ নেই পায়ের তলায়, তবু আমি যাব। এবং আমার মামা পিছনে অনবরত জাল ফেলে চলেছে, উনি আমার ছোটোখাটো মাছ নেন না, বড় মাছ ছাড়া। গর্তের মধ্যে হাত দিয়েছে, গাইস মনে হচ্ছে মাছ আছে। হাবনি তো হাত ফেলে মোর আর
না নিচের কত সব থাকে
কি লম্বা তালা কি ফুটি, আমার হাতে কি পুটি, শোল মাছ ধরার লোক আমি। পুকুরটা খুবই কষ্ট, হ্যাঁ গর্তের ভিতর দিয়ে জাল নিয়ে আসা খুব কষ্টকর, তবু আমরা নিয়ে আসছি।
জঙ্গলটা ছাড়া
ও দেখা যাক ওর ভেতরে কষ্ট কিন্তু শুয়ে পড়,
কি অবস্থা ভাই?
ছোট বলে আহ খুবই কষ্টকর, যেহেতু পানিটা খুব বেশি। ও টেনে আনতে দম বেরিয়ে গেছে। তাতে আমি রোজাই, আপনাদের এই কষ্ট কী করে বোঝাই, বোঝার প্রয়োজন নেই। রোজার সময় কখনো চেষ্টা করবেন না, তবে একটা আনন্দ, রোজাতে কখনো কষ্ট হয় না, একটা ফিলিংস আপনি লাখ টাকা দিলেও পাবেন না। ও হ্যাঁ মাছ পড়ে শোনাচ্ছে, এই মাছ তোরা। ও সারাদিন গড়ান দে চমলক্ষ মাছ, উফ ছেড়ে দেবো।
দে দে।
ও সো গাইজ, আমরা মাঝে ভাঁট তুলতে আমার মনে হয় ওই ভাঁটটা বহুদিন ধরে বড় থাকে পানির নিচে, যখন ঘা পড়ে ওর ভিতরে অনেক অনেক মাছ চলে যায়। তো চলুন সে মাছ ধরতে দেবো। নেই, এই হলো আমাদের ভাঁট, দেখা যাক এতে মাছ পড়েছে কিনা।
পড়েছে বুড়ো বাবা। এই মাত্র দেখতে পাচ্ছেন দুখানা, একটা কই এবং একটা শিঙি মাছ। খুবই অসাধারণ দৃশ্য গাইস, কই এবং শিঙি। এই মাছটা যদি গায়ে হাতে যদি একবার কাঁটা মেরে দেয়, সত্তর বছর আমার নানির কথা মনে পড়বে। এই শেষ, এটাকে বলা হয় কি মাছ? শিঙি মাছ। এই কাঁটা এত বিষাক্ত হয়, এর কাঁটা যদি একবার আপনার গায়ে ফুটে যায়, আট ঘন্টা ব্যথা করবে, একটানা যন্ত্রণা ছটফট করবেন, গায়ে নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জ্বর আসবে। এবং যাচ্ছে কই কান খুঁড়ো মাল পালাচ্ছে। একে ধরতে গিয়ে খুব কষ্ট হয়ে গেছে। চ্যানেলটা অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। ও তো আমরা এখন এই মাছটাকে লেই কীভাবে? বে তো ডার্গি। ও প্যাকেট তুলতেছি, এই শিঙি মাছ কি করবো? মোটা মাল, হ্যাঁ কাঁটা ভেঙে দেয়। ওরে না, কিচ্ছু হবে না। তো আমি আপনাদের দেখাবো লাইভে কীভাবে কাঁটা ভাঙতে হয় শিঙি মাছের। স্বপ্নতার সঙ্গে দেখবেন, কোনো রকম ভুলচুক হলি আমার তো বলে যদি কাঁটা মারে, বিশ্বাস করো আমার জ্বালা থামবে না, খুব কষ্ট। কোনো ব্যাপার না, ভয় করলে হবে না। ভয় করলে কিন্তু আপনি যদি আপনি ওরা জানতে পারে যে আপনি ভয় করেছেন, তাহলে আপনি অবশ্যই কাঁটা মেরে দেবে। তো প্রথমে আমাকে মাছটাকে কিছু দিয়ে ধরতে হবে, না হলে আমাকে জব্দ করতে পারবো না। একটা কোবরা সাপের ছাড়া ডেঞ্জারাস হয়ে থাকে এরা। না এবার হবে না গাইস, আমাকে খুব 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 কষ্ট টানাচ্ছে। মাছটা খুব কষ্ট করে ধরলাম, এবারে কাঁটাটাকে ভাঙতে হবে। কাঁটা আমার যদি একবার বাই চান্স কাঁটা মেরে দেয়, ছোটোবেলা যা খেলে এখন মনে পড়ে যাবে, ভালো হবে, কোনো আধার কার্ড লাগবে না। খেল খতম, পয়সা হজম। এরা কিছু করার ক্ষমতা নেই, খেল খতম করে দিয়েছে। চমলক্ষ। আহ ও তো গাইজ আমাদের মাছ ধরা ফাইনালি শেষ হয়ে গেল, আমরা বাড়ি যাবো, যেহেতু সময় আদান দিচ্ছে, নামাজ পড়তে হবে বাড়ি গিয়ে আমাদের। তো এই হলো আমাদের টোটাল কালেকশন আজকের মাছ, তোমরা দেখতে পাচ্ছ। সো আমাদের সো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকুন। ওয়েট করুন পরবর্তী ভিডিও আসার জন্য এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সাবস্ক্রাইব না করলে আমরা কোনো মোটিভেট করতে পারছি না। আপনার সাবস্ক্রাইবটা অনেকটা গুরুত্বপূর্ণ থাকে আমাদের জন্য। ধন্যবাদ। তোমার ফিরে যাচ্ছে এখন, রোজা আছি, বেশিক্ষণ পানি থাকা যাবে না, থাকলে সমস্যা। মামা মামা মালিক পুরো তাড়া।
হাট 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 হাট।